হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, এইচএসসি পরীক্ষার রেজাল্ট 2024। তো এর মধ্যে তোমাদের অনেকের যে কোয়েশ্চেনটা ছিল যে তোমাদের সকলকেই কি পাস দেওয়া হবে কি না বা রেজাল্টটা কীভাবে আসলে তৈরি করা হচ্ছে। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই তোমরা আশা করি অনেক বুঝতে পারছো যে আমি আজকে কী বিষয় নিয়ে আসলে তোমাদের সাথে আলোচনাটা করতে যাচ্ছি। আমি মনে করি আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেরি করবো না, ভিডিওটা এখনই শুরু করবো। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এইচএসসি পরীক্ষা 2024 ইতিমধ্যে তোমরা জেনে থাকবে, তারা যে বিষয়টা বলেছে যে যে সাবজেক্টগুলোতে তোমরা পরীক্ষা দাওনি সেই সাবজেক্টগুলোতে সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের রেজাল্টটা তৈরি করা হবে। জেএসসি থেকে 100 নাম্বার থেকে 25 নাম্বার নেবে এবং এসএসসি থেকে 100 নাম্বার থেকে 75 নাম্বার নেবে। এভাবে এইচএসসি রেজাল্টটা তারা তৈরি করবে, শুধুমাত্র যে পরীক্ষাগুলো বাতিল করেছে, যে পরীক্ষাগুলো হয়নি, আর যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছ সেগুলো কিন্তু তোমাদেরকে মূল্যায়ন করবে। এখন কথা হলো যে অনেকেই কম পরীক্ষা দিয়েছে, অনেকেই বেশি পরীক্ষা দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা বেশি সুবিধা গ্যাস মার্কের বিষয় রয়েছে, এগুলো দিয়ে কিন্তু রেজাল্টটা তৈরি করবে। মোটামুটিভাবে তোমাদের কিন্তু অনেকটা সুযোগ দেওয়া হবে। তারপরেও কিন্তু ফেল তো ফেলই, ফেল করলে কিন্তু তোমাদেরকে ফেলই ধরা হবে। যেমন আইসিটিতে অনেকেই ফেল করতে পারো, তারপর ইংরেজিতে অনেকেই ফেল করতে পারো, এগুলোতে কিন্তু অনেকেই দেখা যাবে যে তারপরেও কিন্তু ফেল করতে পারে। তো এই বিষয়ের মেইন বিষয়টা হলো যে অটো পাস হচ্ছে না, যে সাবজেক্টগুলোতে তোমরা পরীক্ষা দেওনি শুধুমাত্র সেই সাবজেক্টগুলোতেই তোমাদেরকে গ্যাস মানে সাবজেক্ট ম্যাপিং করে নাম্বারটা দেবে। আর যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেগুলোতে তোমাদের যত নাম্বার পেয়েছো তত মূল্যায়ন করবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে অক্টোবরের 6, 7, 8, 9 এই 4টা তারিখ তার সম্ভাব্য রেজাল্ট প্রকাশের তারিখ হিসেবে দিয়েছে। এই 4 তারিখ থেকে যে কোনো এক তারিখ রেজাল্টটা প্রকাশ করে দেবে। রেজাল্ট প্রকাশের তারিখটা হয়তো বা 2 দিন বা 3 দিনের ভিতরেই তোমরা পেয়ে যাবে সঠিক তারিখটা, যে আসলে কত তারিখ রেজাল্টটা প্রকাশ করবে। রেজাল্ট প্রকাশের আর বেশি দেরি নেই, বড় জোর 15 দিনের মতো সময় রয়েছে তোমাদের রেজাল্ট প্রকাশের। তো আশা করছি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সকল ধরনের আপডেট তথ্য জানতে পারবে। ধন্যবাদ সবাইকে।